হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার রেসিপি, আচারি বেগুন। খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বেগুনগুলোকে কীভাবে কেটে নিয়েছি অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি বেগুনগুলোকে হলুদ লবণ মাখিয়ে তেলে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। তারপরে ওই একই তেলে কালো জিরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আদা এবং রসুন বাটা দিয়ে আবার কিছু সময়ের জন্য কষিয়ে নেব। খুব অল্প আছে এটা করতে হবে। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে আমি আবার কষিয়ে নেব। এই রান্নাটা কষানোর উপরেই নির্ভর করে টেস্ট কতটুকু ভালো হবে। অল্প আছে, খুব ভালো করে এটাকে কষাতে হবে। এরপর আমি একে একে হলুদ, লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবার কিছু সময়ের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিব কিছু সময়ের জন্য। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবার বেগুনগুলোর মধ্যে আমি হালকা একটু পানি দিয়ে আচার দিয়ে দিব। আমি আজকে এখানে আমের আচার ইউজ করব, আপনারা চাইলে যে কোনো আচার ব্যবহার করতে পারবেন। এই তো কিছু সময় ফুটিয়ে নেব, তারপরে আমার আচার বেগুনটা একদম রেডি। এই তো হয়ে গেছে, একদমই রেডি আমাদের আচার বেগুন। এখন আমি এটি ভাতের সাথে পরিবেশন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.
দেখো আসিয়া।